আসসালামু আলাইকুম। তো নাওপ্রেমী রাইস বা নাওপ্রেমী দর্শক, তো দেখতে পাচ্ছেন আমি আছি কিন্তু চাম্পুপাড়া নৌকা বাইচ খেলার স্টেজে। তো যেহেতু তিন তারিখ চার তারিখ দুই দিনকার খেলা আছে, দুই দিনকার প্রোগ্রামের জন্য এই জায়গায় আইছি। আর যেহেতু নৌকা বাইচ খেলা আজকে প্রথম দিন, তো প্রথম দিনে খেলা ছিল নৌটা নাওয়ের খেলা। তো দেখতে থাকেন ফার্স্ট রাউন্ড ফার্স্ট সিট আসতেছে। তো ফার্স্ট রাউন্ড ফার্স্ট সিট পড়ছে রাইজে কি আলামিনের সাথে বন্দে ভারত। তো বন্দে ভারতের সাথে আলামিনের কিন্তু লাগছে হাড্ডাহাড্ডি, দেখা যায় কে জিতে কে হারে, তো কেউ কেউ ছাড়তেছে না। এদিকে কিন্তু দেখা গেছে যে না বন্দে ভারত কিন্তু আকবর আছে, আলামিন কিন্তু পিছপড়া আছে। তো ফার্স্ট রাউন্ডে দেখা গেল যে বন্দে ভারত জিতে গেল, আলামিন হেরে গেল। তো পরবর্তী টান সাইড চেঞ্জ করে দেখা যায় কে জিতে কে হারে। তো এদিকে কিন্তু দুই টান করে খেলা, কারণ সাইড চেঞ্জ করে দুই টান করে চাম্পুপাড়া খেলা সবাই জানেন, চাম্পুপাড়া না খালি কিন্তু দক্ষিণ পাড়া দু টান করে খেলায়। আর পরবর্তী টান আসতেছে দেখতে পাচ্ছেন, তো এই দুইটারই আলামিনের সাথে বন্দে ভারত। তো দেখা যায় কে জিতে কে হারে। তো দেখতে পাচ্ছেন কিভাবে আসতেছে। এদিকে দেখা গেল এই টানেও কিন্তু বন্দে ভারত জিতে গেল, আলামিন হেরে গেল। তো পাওয়া যায় না কার নসিবে কি আছে, দেখে যান, আর হারা জিতে তো থাকবোই। তো সেই জন্যেই কিন্তু বন্দে ভারত জিতে গেল, আলামিনও হেরে গেল, কারণ নৌটা নাও আসছে এদিকে, নৌটা জনের হয়তো জিতবো না। তবে পরবর্তী সিট দেখতে পাচ্ছেন, পরবর্তী সিট পড়ছে মা হাওয়ার সাথে রাইজে রাখি, কারণ রাইজে রাখি না হইলো নতুন নাও, যাওয়াটা হচ্ছে দুই তিন মাস আগে খেলিয়া রাজমা খানকে হেরে গেছিল, সেকেন্ড প্রাইজ পাইছিল। কিন্তু সেই রাইজে রাখি কিন্তু মা হওয়ার সাথে পড়ছে, কারণ মা হওয়ার কিন্তু বহুত রেকর্ড আছে। তো এই দুইটা নাও তো দুরান্ত নাও, কিন্তু কে কে ছাড়তেছে না দেখতে পাচ্ছেন। তথাপি কিন্তু মা হওয়া হেরে গেল, রাইজে রাখি জিতে গেলো। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খেলা দেখেন, আর যদি ভালো লাগে তবে আবারও বলছি, তবে শেয়ার দ্বারা রাখবেন। তো দেখা যাক কে জিতে হারে। এই দুইটা রিটার্ন কিন্তু নেক্সট টার্ন দুই টার্ন করে খেলা, সাইড চেঞ্জ করে এই দুইটারই নেক্সট সিট আসতেছে দেখতে পাচ্ছেন। যে দেখা যাক রাইজের আখি জিতে না মা হাওয়া জিতে। যদি রাইজের আখি জিতে মা হাওয়ার বাইরে যেতে রাখবো, আর যদি মা হাওয়া জিতে তাহলে সমান সমান হবো, তিন নম্বর টানের জন্য রেডি থাকতে লাগবো। এদিকে দেখা যাচ্ছে রাইজের আখি বহুত আকবর আছে, যে মনে হয় রাজ রাইজের আখি জিতে গেলো, জিতে গেলো, এন্ট্রি হলো। আর মা হাওয়া কোথায় আছে? মা হাওয়া কিন্তু বহুত পিছনে পড়া আছে দেখতে পাচ্ছেন। তো এদিকে কোথায় আছে কোথায় আছে দেখতে থাকেন। তো মা হাওয়া কিন্তু দেখা যায় বহুত পিছনে, দুই তিন নাও পিছনে পড়ে গেছে, এই দেখতে পাচ্ছেন দুই নাও পিছনে পড়ে গেছে। পরবর্তী সিট পড়ছে বন্ধুরা কামরূপ এক্সপ্রেসের সাথে সোয়ানা এক্সপ্রেস। যেহেতু সোয়ানা এক্সপ্রেস কিন্তু দুরন্ত নাও, তো কামরূপ এক্সপ্রেসে কম না, কিন্তু দেখা দেখা গেছে কেউ কেউ ছাড়তেছে না, কিন্তু এদিকে দেখা গেছে সোয়ানা এক্সপ্রেস কিন্তু বহুত একবার আছে, কামরূপ এক্সপ্রেস পিছ পরে পড়ে গেছে। তো কি হয় জানি না, কিন্তু বহুত পিছ পরে পড়ছে। এদিকে সোয়ানা এক্সপ্রেস এন্ট্রি করে সোয়ানা এক্সপ্রেস জিতে গেল গা। তো কামরূপ এক্সপ্রেস কোথায় আছে দেখতে থাকি আপনার আমরা। তো কামরূপ এক্সপ্রেস কিন্তু দেখা যাচ্ছে ওইদিকে দেখেন এক নাও পাশে পড়ে গেছে গা। তো পরবর্তী এই দুইটারই সিট আসবো, কারণ কামরূপ এক্সপ্রেসের সাথে সোয়ানা এক্সপ্রেস দেখা গেল যে সোয়ানা এক্সপ্রেস জিতলো। তো পরবর্তী এই দুইটারই সিট আসতেছে, যদি কামরূপ এক্সপ্রেস জিতে তাহলে সমান সমান হবো, আর যদি সোয়ানা এক্সপ্রেস জিতে তাহলে কামরূপ এক্সপ্রেসের বাইরে যেতে লাগবো। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা, যদি ভালো লাগে আবারও বলছি শেয়ার দিয়ে রাখবেন, আর আমার পেজে যদি কেউ নতুন হয়ে থাকেন বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে সাবস্ক্রাইব রাখবেন। আর ঠিক আছে, সম্পূর্ণ খেলা দেখেন, দেখতে থাকেন। এবারও কিন্তু সোয়ানা এক্সপ্রেস জিতলো, কামরূপ এক্সপ্রেসের কোনো খবরই নাই।
দেখেন সোনা এক্সপ্রেস গেল, কামরূপ এক্সপ্রেস কোথায় আছে? এই যে এই যে এই মাত্র এলো কামরূপ এক্সপ্রেস। তো এক নাও পাশে পড়ে গেছে এবারও। তো দেখতেই থাকেন সম্পূর্ণ খেলা। আবারও বলছি, যদি ফেসবুকে দেখে থাকেন ফলো রাখবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন। এদিকে পরবর্তী সিট পড়ছে যে যেহেতু রাজমাতার সাথে পড়ছিল আলিফ লাইলা, তো দেখতে পাচ্ছেন রাজমাতা টু হইলো কিন্তু দুরন্তর নাও। তো আপনারা সবাই জানেন যেহেতু নতুন নাও, এক নাও খেলে একবার শ্বাস প্রাইস নেওয়া হয়েছে, কিন্তু এই নাওর সাথে পড়ছিল আলিফ লাইলা। তো এদিকে দেখা গেল এন্ট্রি করে লাইছে রাজমাতা, কিন্তু আলিফ লাইলার কোনো খবরই নাই, মনে হয় নাই। এই যে দেখুন বহুত পিছনে পড়ে গেছে গা। তো ইয়ারা এইভাবে কিভাবে খেলাইব? তবে পরবর্তী টান আর দেয় নাই, ইয়ারা খেলা বাদ দিছে।